সুন্দর সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমাদের একটি বৈঠক হয়েছে এবং বৈঠকে আগামী নির্বাচনে সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে উনি বলেছেন। আমাদের কিছু প্রস্তাব ছিল, আমরা ৭টি প্রস্তাব ওনাকে দিয়েছি এবং মাননীয় প্রধান নির্বাচন কমিশনার আমাদের ৭টি প্রস্তাবের সাথেই একেবারেই একমত পোষণ করেছেন এবং বলেছেন যে মানে যে আপনার প্রস্তাবের সাথে আমাদের যে নিরাপত্তা নিয়ে আমরা যে চিন্তা ভাবনা করছি একেবারেই মিলে গেছে। এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে দেশে মাইনরিটি সম্প্রদায় ভোট কেন্দ্রে যাবেন এবং শুধু ভোট কেন্দ্রে যাবে না, নিরাপত্তা নিয়ে ভোট কেন্দ্রে যাবে এবং নিরাপত্তা নিয়ে ভোট দিয়ে বাসায় ফিরবে। এর ব্যত্যয় ঘটলে ওনারা শক্তভাবে ওনারা ব্যবস্থা নেবেন। যারা আগামী নির্বাচনে সংখ্যালঘু ভোটার সহ নারী ভোটার সহ যদি সংখ্যালঘু ভোটারদের ভয়ভীতি প্রদর্শন করে, তাদের স্থাপনার উপর আঘাত আনা হয়, শক্তভাবে ওনারা ব্যবস্থা নেবে, আইন শৃঙ্খলা বাহিনী শক্তভাবে ব্যবস্থা নেবে বলে ওনারা আমাকে আশ্বস্ত করেছেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন। কারণ আপনারা জানেন যে আজকে যে আমাদের যে ভয়ের জায়গাটা, এই জায়গাটা কিন্তু মানে ভয় পাওয়াটা একেবারেই এই যে অমূলক তা না। কারণ এদেশে হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে দুইটা সময় আমরা খুব উদ্বিগ্ন অবস্থার মধ্যে থাকি। একটা হচ্ছে দুর্গাপূজা, আরেকটা হচ্ছে নির্বাচন। নির্বাচন এদেশ হিন্দু সম্প্রদায়ের জন্য কখনো সুখকর ছিল না। প্রতিটি নির্বাচনের আগে, সেটা হোক ইউনিয়ন পরিষদ নির্বাচন হোক, মেয়র নির্বাচন হোক, সিটি নির্বাচন, প্রত্যেকটা নির্বাচনের আগে বিগত কয়েক বছর যাবত আমরা দেখেছি, মানে প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সরকারের সময় নির্বাচনের আগে এবং পরে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে আঘাত হানা একটি নিয়মিত ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমরা মাননীয় নির্বাচন কমিশনারকে এই বিষয়টা বলেছি এবং মাননীয় নির্বাচন কমিশনার মহোদয় এই বিষয়টা নিয়ে কাজ করছেন এবং ওনারা, আমি আগেও বলেছি, ওনারা বলেছেন এইবার সমস্ত ভোটারদের নিরাপত্তা ওনারা নিশ্চয়তা করবেন, নিশ্চয়তা ওনারা দিবেন এবং সংখ্যালঘু ভোটাররা জানে সংখ্যালঘু ভোটারদের উপর কোনো প্রকার হামলা বা তাদের ভোট কেন্দ্রে যাওয়া বাধা প্রদান যদি করে, তারা শক্তভাবে ব্যবস্থা নেবেন। এই বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। আর আমরা যেহেতু এবার নির্বাচনে একটা পক্ষ বিপক্ষ তৈরি হচ্ছে বা হবে, এই বিষয়টা আমরা ওনাদেরকে মনে করিয়ে দিয়েছি। ওনারা এই বিষয়টা নিয়েও কাজ করছেন, বলেছেন যে কোনো অপরাধী এবার পার পাবে না, সে যেই হোক, এবার কোনো অপরাধীকে পার পাবে না। কারণ হচ্ছে যে হিন্দুরা প্রত্যেকটা সময় এদেশে মাইনরিটি সম্প্রদায় রাজনৈতিক বলির পাঠা হয়। কিছু হলেই হিন্দু সম্প্রদায়, কেউ যদি কোনো প্রকার ঝামেলা করার চেষ্টা করে, হিন্দু সম্প্রদায়ের উপরে আঘাত করে হিন্দু সম্প্রদায়কে রাজনৈতিক বলির পাঠা বানানোর চেষ্টা করা হয়। আমরা অতীতেও দেখেছি। আমরা যেন এই বিষয়টা যেন আগামীতে না হয়, সেই বিষয়টা আমরা মাননীয় নির্বাচন কমিশনার মহোদয়কে আমরা বলেছি, প্রধান নির্বাচন কমিশনার মহোদয়কে। মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয় বলেছেন, দেখেন এবার দুর্গাপূজাটা অত্যন্ত সুন্দর হয়েছে, কোথাও কোনো বিশৃঙ্খলা ঘটে নাই। আমরা সেখান থেকে আমরা একটি পরীক্ষামূলকভাবে আমরা দেখেছি, আমরা ওইখানে যে ধরনের নিরাপত্তা বলয় ছিল তার চাইতে বেশি নিরাপত্তা আমরা এবার নির্বাচনে আমরা দিব। আপনারা হিন্দু সম্প্রদায়, মাইনরিটি সম্প্রদায় প্রত্যেকেই ভোট কেন্দ্রে যাবেন এবং আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত নিরাপত্তা নির্বাচন কমিশনার পক্ষ থেকে প্রদান করা হবে। তা আমরা যে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করেছি, আমরা।